আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের সম্পর্ক নানান সময় চড়াই উতরাই হয়, অনেক ঘটনায়, অনেক রাজনৈতিক বিষয়ে, ইভেন দুই দেশেরই উগ্র জঙ্গিবাদী মৌলবাদী লোকজন আছে, ধর্মীয় রাজনীতি আছে, ধর্মের লেবাসে রাজনীতি আছে, এদের কারণে উত্থান পতন ঘটে। বাংলাদেশে গত পনেরো ষোলো মাসে ডক্টর ইউনূস সরকারের সময়ও নানানভাবেই ভারতের সাথে সম্পর্কটাকে তলানিতে নেওয়া হয়েছে। এরপরে যদি বলেন যে বাংলাদেশে কেন ভারত বিরোধী বিদ্বেষী একটা ভাব অনেক চাঙা, এটা নিশ্চিতভাবেই এইটুক তো বলা যায় যে এক হাতে তালি বাজে না। হ্যাঁ, বাংলাদেশ ভারতের পাশের স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বাংলাদেশের আরও হয়তো অনেক প্রাপ্তি ছিল বা অনেক উদারতা ভারত হয়তো দেখাতে পারত। যদি বলেন যে সেটা কি, সেটা হচ্ছে গঙ্গার পানি, ফারাক্কা ব্যারেজের যে অনেক সময় আমরা সুবিধাবঞ্চিত হই, তিস্তার পানি বন্টন, তারপর আরও ভিন্ন নদীর যেসব বিষয় আছে, ইভেন কাঁটাতারের বেড়া, সারা ওয়ার্ল্ড, ইউরোপ, আমেরিকা, ইউরোপ যেখানে একত্রিত হচ্ছে পাশাপাশি দেশগুলো। তারপরে এই সরকার আসার পরে ভারত বাংলাদেশের মানবিক দিক যদি চিন্তা করতো তাহলে যেভাবে ভিসা রেস্ট্রিকশন দিয়েছে, ট্যুরিস্টের ক্ষেত্রে বলছি না, ইভেন মেডিকেল ভিসাতেও রেস্ট্রিকশন আছে। তো এসব কিছু বঞ্চনা তো অবশ্যই আছে বা আক্ষেপ অভিযোগ আছে। আমি আবারও বলছি যে এক হাতে তালি বাজে নেই, কিন্তু এই ষোলো সতেরো মাসে অনেক বেশি আমি সবসময় বলি যে ভারতকে খোঁচানো হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে, ভারতকে নানানভাবে ভারতকে প্যারায় রাখার একটা চেষ্টা করা হয়েছে। আর এই যে সাম্প্রতিক সময়ে এই সপ্তাহে তো দেখলেন যে দুইজন মানে দায়িত্বশীল লোকই তো বলবো, ব্রিগেডিয়ার আমান আজমি বা রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, তারা তো অবশ্যই দায়িত্বশীল মানুষ, সিনিয়র মানুষ, আর্ম ফোর্সের মানুষ, ট্রেনি মানুষ, শিক্ষিত মানুষ। তারা যখন বলছে যে পাশের দেশে সেভেন সিস্টার ভেঙে ফেলতে হবে, গোড়া গোড়া করে ফেলতে হবে, ভারতকে অখণ্ড থাকা যাবে থাকা যাবে না, ভারতকে খণ্ড খণ্ড না করলে বাংলাদেশের শান্তি আসবে না, তখন জিনিসটা আসলে ভারত একটু অন্যভাবে নিতেই পারে। এবার আসেন মূল আলোচনা আমি যেটা ছিল, মূল আলোচনাটা হলো যে ভারত তো বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে তাদের কাছে ইনফরমেশন আছে যে এখানে তীব্র ভারত বিরোধিতা আছে। যেমন অনেকে অনেক সময় প্রশ্ন তোলেন যে ভারত বাংলাদেশে কখনো আক্রমণ করবে? আমি সবসময় বলি যে না, ভারত এই ঝুঁকি কোনোদিনই নিবে না। যতই যাই হোক, বাংলাদেশ থেকে যদি খুব উগ্রবাদী জঙ্গিবাদী তারাও যদি ভারতে কোনো কিছু করে, খুব সহজে ভারতে যাবে না, কারণ তাতে করে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধিতা ব্যাপারটা আরো অনেক বেশি চাঙা হয়ে যাবে এবং যারা ভারত বিরোধী আর আরো সুযোগ পেয়ে বসবে।
ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশে এই ভারত বিরোধিতা সেন্টিমেন্টটা যেন কমে আসে এটার একটা ট্রাই করছে, এবং সেটাই দেখা যায় কিনা যে বাংলাদেশে ভারতের দীর্ঘ বক্তৃতা তার, আমি একটু অল্প অংশ থেকে আপনাদেরকে জানাই যে বাংলাদেশে ভারতের হাই কমিশনার তিনি বলছেন যে বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্ধন চিরন্তন মন্তব্য করে ঢাকায় ভারতের হাই কমিশনার প্রণব ভার্মা বলেছেন পারস্পরিক সুবিধা ও আত্মনির্ভরতা এই সম্পর্ককে আরও এগিয়ে নেবে। আমি এর আগে বিভিন্ন আলোচনায় আপনাদেরকে যেই যুক্তিটা দেখিয়েছিলাম যে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কখনো ভাঙার না কেন, কারণ আমাদের দৈনন্দিন জীবনযাপন যা ভারতের মানুষের তাই, আমাদের কালচার, সংস্কৃতি, কৃষ্টি, খাওয়া দাওয়া, আমাদের ইভেন ধর্মগত সম্পর্ক। ভারতে ষোলো পনেরো ষোলো করে আমরা মুসলমান কতজন বাংলাদেশে, চোদ্দ পনেরো কোটি, আর ভারতেও কিন্তু সমসংখ্যক মুসলমান আছে, ফলে ধর্মীয় দিক থেকে অনেক অনেক বেশি সম্পর্ক আছে। প্রণয় ভার্মা বলছেন, আমরা সর্বদা বাংলাদেশের সঙ্গে একটি স্থিতিশীল, ইতিবাচক, গঠনমূলক, দূরদর্শী ও পারস্পরিকভাবে উপকারী সম্পর্ক চাই। এই সম্পর্ক হবে সমতা, পারস্পরিক সংবেদনশীলতা, পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার উপর ভিত্তি করে। তিনি একটা ভালো প্রোগ্রাম হয় ভারত এবং বাংলাদেশের মধ্যে শনিবার সন্ধ্যায় গুলশানে ওল্ড ইন্ডিয়া হাউসে ভারত বাংলাদেশ মৈত্রী দিবস উপলক্ষে অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। আর একটু চুম্বক অংশ শোনাই, সেখানে তিনি বলছেন যে বাংলাদেশ ও ভারতের ইতিহাস, যেটা আমি সবসময় বলি, ইতিহাস, ভূগোল, ভাষা, সংস্কৃতি, পারস্পরিক সহানুভূতি, ইমোশন, আমাদের ইমোশনগুলো এবং ত্যাগের মাধ্যমে সংযুক্ত মন্তব্য করে তিনি বলেন, এটি মনে করিয়ে দেয় যে আমাদের মধ্যে এই সংযোগের গভীরতা সীমান্তের উভয় পাশে থাকা আমাদের জনগণের দৈনন্দিন জীবনের একটি অংশ, দুই পাশে মানুষের দৈনন্দিন জীবনের একটি পার্ট। সেই কারণে মৈত্রী দিবস এই দৃঢ়তা দেয় যে বাংলাদেশের সঙ্গে আমরা যে বন্ধন ভাগ করে নিই তা ক্ষণস্থায়ী নয়, প্রকৃতপক্ষে চিরন্তন। তিনি উনিশশো একাত্তরের সাপোর্টের কথা বলছেন। নিঃসন্দেহে উনিশশো একাত্তর সালে ভারত যদি আমাদেরকে সাপোর্ট না দিত, আমরা আজকে স্বাধীন সার্বভৌম দেশ পেতাম না। এবং এই স্বাধীন সার্বভৌম দেশে বসে রাজাকার রাজাকারের উত্তরসূরিরা তারা যেসব খিস্তি খেওর এখন করে, সেসব খিস্তি খেওরও করতে পারতো না। যাক, আমরা সবসময় মনে করি বাংলাদেশ সরকারও কিছুটা ব্যাকফুটে, কিছুটা কিছুটা আগের চেয়ে সহনশীল হয়েছে। ভারতের সাথে একটা সুন্দর, একটা শক্তিশালী সম্পর্ক বাংলাদেশের হবে এবং এই সম্পর্ক অবশ্যই মর্যাদার সম্পর্ক হবে। এবং ওই ভিন দেশ থেকে উড়ে এসে বাংলাদেশে বসে ভারতকে খুঁচাবে, ভারতের যন্ত্রণা দিবে, এতে করে তো আমাদের দেশের মানুষের কোনো উপকার নাই। ভারত আমাদেরকে সমস্ত জিনিসের জন্যই সাপোর্ট দিতে পারে। ভারতের সাথে আমাদের যদি আন্তঃযোগাযোগগুলো বাড়ে তাহলে বাংলাদেশের ব্যবসায়ীরা লাভবান হয়, বাংলাদেশ এবং ভারত দুই দেশের ব্যবসায়ীরা লাভবান হয়। কলকাতার মানুষজন তো তাদের নিউ মার্কেট ভিত্তিক যে ব্যবসা, তাদের হোটেল ব্যবসা, সেগুলো সবকিছু বাংলাদেশের মানুষের উপরে ডিপেন্ডেন্ট। ফলে এই দুই দেশকে উস্কানি দিয়ে তৃতীয় কারোর স্বার্থের জন্যে অহেতুক সম্পর্ক নষ্ট করাটা বোকামি ছাড়া আর কিছু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।